ঐতিহাসিক মহামেহফিলের 133তম বর্ষ আজ 6ই মার্চ শুরু হয়ে গেল ফুরফুরা শরীফ হুগলি জেলায়। চলবে আরও দুদিন, অর্থাৎ 8ই মার্চ পর্যন্ত। এই মহা ঐতিহাসিক মেহফিলের নাম হচ্ছে এ ওয়াজেদ দার আ ইসালে সওয়ার। এই উপলক্ষে সাজো সাজো রব, গতবারের থেকেও জমজমাট হতে চলেছে, ভিড় বাড়বে, সেই দিক দিয়ে খেয়াল রেখে প্রশাসন 5ই মার্চ প্রেস কনফারেন্স করে সব কিছু জানালেন। রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী থেকে শুরু করে এই উৎসবের চেয়ারম্যান প্রাক্তন মন্ত্রী তপন দাশগুপ্ত, প্রাক্তন মন্ত্রী ডক্টর নির্মল মাঝি থেকে শুরু করে পুলিশ সুপার, স্বয়ং জেলা শাসক থেকে সমস্ত পদস্থ আধিকারিকগণ উপস্থিত ছিলেন। এই বছরে ইসালে সওয়ার মেলা থেকে পরিচ্ছন্ন সবুজ বার্তা দেওয়া হয়। প্লাস্টিকের পরিবর্তে রাজ্য সরকারের উদ্যোগে বিশেষ ব্যাগ প্রদান করা হয়। পরবর্তীকালে পুরো সাব ডিভিশনকে প্লাস্টিক মুক্ত করা হয় বলে প্রতিশ্রুতি দেওয়া হয়। স্বাস্থ্য, পরিবহন সম্বন্ধে এবং অবশ্যই নিরাপত্তা প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বিস্তারিত ব্যাখ্যা দেন। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
লগ্নে সরকারি পরিষেবা প্রদানের জন্য আমাদের ক্যাম্প করা হয়েছে। বিগত বছর ফুরফুরা শরীফে 2014 সালে সম্ভবত আমরা ফুরফুরা শরীফ উন্নয়ন পর্ষদ মাননীয় মমতা ব্যানার্জি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তার দ্বারা ফুরফুরা শরীফ যখন ডেভেলপ করছে, ইসাল সওয়াব পারপাসও আমরা উত্তরোত্তর প্রতি বছরের ন্যায় প্রতি বছর একটা একটা করে নতুন কিছু কিছু সিস্টেম আমরা পরিষেবা প্রদান, নতুন পরিষেবা দেওয়া চলছে। আগামী দিন আরও যাতে ইসাল সাহেবের এই 3 দিন ইসাল সাহেব যাতে সুষ্ঠু প্রশাসনের এবং আধিকারিক সকল ইউনিট মিলে আমরা যাতে ফুরফুরা শরীফ ইসাল সাহেবের সকল তীর্থযাত্রীদেরকে সুস্থ পরিষেবা দিতে পারি, এটাই আমার কাম্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
দ্বিতীয় বৃহত্তম মুসলিম সম্প্রদায়ের তীর্থভূমি। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের জায়গা, এটা আমাদের একটা অহংকারের জায়গা।
ঠিক আছে।
এই ফুরফুরা শরীফ পীর মৌলানা আবু বকর সিদ্দিকীর স্মৃতি বিজড়িত।
তারটা। এই তারটা একটু নিচু করো।
তিনি সমাজ সংস্কারক ছিলেন, তিনি দেশাত্মবোধে উদ্বুদ্ধ ছিলেন এবং তিনি যেভাবে মানুষের জন্য কাজ করেছিলেন এবং ভারতবর্ষের যে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ সম্প্রীতির মধ্যে ভারতবর্ষে একতার মধ্যে বসবাস করবে, তিনি সেই কথাগুলো তিনি কিন্তু সেই সময় মানুষকে বলে গিয়েছিলেন।
এবং তাকে শুধু এই দেশের মানুষ নয়, এই দেশের বাইরেও বাংলাদেশ, অসম সহ এই ভারতবর্ষের বহু দেশের মানুষ তাকে শ্রদ্ধা করতেন, তার প্রতি ভক্তি ছিল এবং তার টানেই ফুরফুরা শরীফে আসতো বহু মানুষ, আজও এসে চলেছে। এবং তারই তৈরি করা এই ইসালে সওয়াব 3 দিনের তিনি এটা শুরু সূচনা করেছিলেন, সেগুলো আমরা বলবো আপনাদের। এবং সেই আবু বকর সিদ্দিকীর স্মৃতি বিজড়িত ফুরফুরা শরীফ, তার ভাবনা, তার আদর্শ, তার দর্শন নিয়ে আজও তার যারা উত্তরসূরি আছেন, এই ফুরফুরা শরীফের যে পীরজাদারা আছেন, যে পীর সাহেবরা রয়েছেন, তারা সেভাবেই মানুষের জন্য কাজ করে চলেছেন। তাই ফুরফুরা শরীফ আমাদের কাছে অত্যন্ত শ্রদ্ধার জায়গা।
এবং আপনারা জানেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রেরণাতে বাংলার একধারে যেমন উন্নয়ন হচ্ছে, সেমনি উৎসবগুলোতেও রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকে। আমাদের জেলা প্রশাসন, ডিএম, এসপি থেকে শুরু করে অ্যাডিশনাল এসপি, বিডিও, ওসি সবাই গত 15 দিন যাবত এক নাগাড়ে এখানে মিটিং করছেন, ঘুরছেন, যাতে আমাদের ইসালে সওয়াবটা অত্যন্ত ভালো মতো সম্পন্ন হয়। প্রতি বছরই এটা ভালো মতো সম্পন্ন হয়। তো এবছর আমরা আরো কিছু এক্সেস কিছু আমরা প্রস্তুতি নিয়েছি। ড্রোন থেকে শুরু করে এখানে পরিবহন বন্দোবস্তটা আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী একদম আরামবাগ থেকে বারাসাত, অশোকনগর, হাবড়া সব জায়গার থেকে বাস আসবে, যাতে পুণ্যার্থীদের কোথাও কোনো অসুবিধা না হয়। এবং আপনারা শুনেছেন যে রমজান মাস থাকাকালীন এখানে রোজা ভাঙার জন্য এখানে আলাদা আলাদা টেন্ট করা হচ্ছে, এখানে পানীয় জলের বন্দোবস্ত করা হয়েছে, পিডাব্লিউডি এখানে সমস্ত রকম বন্দোবস্ত করেছে এবং পিএইচই হাউস থেকে শুরু করে সমস্ত রকম বন্দোবস্ত করেছে। এছাড়া এসপি সাহেব নিজে এখানে ঘুরছেন প্রশাসনিক তরফ থেকে, যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয় সেটা পুলিশ ডিপার্টমেন্ট থেকে করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় চেকপোস্ট করা হচ্ছে, লাইটের বন্দোবস্ত করা হয়েছে। এবং আপনারা জানেন যে কয়েক মাস আগে এখানে এলইডি লাইট এবং হাই মাস্ট লাইট অনেকগুলো এখানে ওপেন করা হয়েছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী সেগুলো ওখানে ওপেন করেছিলেন। সর্বোপরি বলতে পারি যে এই রমজান মাসে আমাদের, যেহেতু রমজান মাসে আমাদের এইটা পড়ে গেছে, ইসালে সওয়াব, আমাদের নির্মল মাঝি এসেছেন বিধায়ক, অতএব এইটা আমাদের সর্বস্তরের মানুষের একটা, এখানে শুধু মুসলিম সম্প্রদায় নয়, এই সমস্ত মানুষ এখানে আসেন, আমাদের পীরজাদাদের কাছ থেকে আশীর্বাদ নেয়। আমাদের এখানে 6, 7, 8 প্রচুর লোকের সমাগম হয়। যেহেতু এবার রোজাটা চলছে, সেটা আমরা আইডিয়া করেছি, আমি এবং রাজ্যের মন্ত্রী এবং ডিএমএসপি সবাই আমরা আইডিয়া করে যে এবার ভিড়টা সকাল থেকে, যেহেতু রোজা মাস চলছে, সেহেতু বিকেলের দিকে ভিড়টা এবার ম্যাক্সিমাম হবে। তার জন্য পুলিশ প্রশাসন সমস্ত রকম বন্দোবস্ত করেছে।
আর আমরা এই ইসালে সওয়াব যেরকম আমরা সকালেই এইখানে বসে আমরা পরিকল্পনা করেছি, ওনার কাছে আবার একটাই আমাদের কাছে দোয়া যে এটা সুন্দরভাবে সুস্থভাবে হোক। আপনাদের সকলেরই আমরা আবার একবার আপনাদের সকলেরই কোঅপারেশনের অনুরোধ রাখলাম। নমস্কার।
কিন্তু আমি দেখছি যে খুব ডেঞ্জারাস ভাবে গাড়ি চালানো, এবং আমি এটাই বলবো ফুরফুরা শরীফ থেকে আপনারাও যদি সবাইকে বলেন কি অ্যাটলিস্ট কিছু না, অ্যাটলিস্ট যদি একটা হেলমেট যদি কেউ পরে নেয় এবং গাড়িতে যেরকম ওপেন গাড়িতে যদি ওভার ক্রাউডিং যদি হয়ে যায়, ওটাতে খুব অসুবিধা এবং অ্যাক্সিডেন্ট যদি হয় ওটাতে খুব খারাপ, মানে খুব খারাপ লাগে কেউ এই সময়টা এসে যদি ঠিক মতন সুস্থভাবে বাড়ি ফিরতে না পারে। আমরা কোনোভাবেই আমরা এরকম চাই না কি কোনো আমরা স্ট্রিক্ট এরকম প্রসিকিউশন বা এরকম কিছু করি, কেন কি এটা উৎসবের একটা মহল, আমরা কোনোভাবেই চাই না। তো আমরা যেখানে যেখানে পারছি আমরা প্রচার করছি, যারা আসছে তীর্থযাত্রীদেরকে, ওদেরকে এটাই বলা যে আপনারা একটু আইনগুলো একটু মেনে চলুন, আরামসে ড্রাইভিং করুন, কোনো হুড়াহুড়ি করতে না।